আরামবাগ থানার অন্তর্গত মায়াপুরে মহাসপ্তমীর সকালে এক অনন্য দৃশ্যের সাক্ষী থাকল মানুষ। Pursura র বিধায়ক বিমান ঘোষ মহাশয়ের উদ্যোগে আয়োজিত সার্বজনীন দুর্গোৎসবের শুভ উদ্বোধন হল এক বিশেষ বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। নবপত্রিকা স্নান ও প্রাণ প্রতিষ্ঠার মাধ্যমে মা দুর্গার আরাধনা শুরু করেন বিমান ঘোষ মহাশয়। সাথে ছিলেন আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, পাশাপাশি উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির একাধিক নেতৃত্ব হেমন্ত বাগ, রাকেশ মালিক, অঙ্কিতা মালিক সহ স্থানীয় অনেক নেতা নেত্রী। এদিন সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ী সমাজের সকলেই ভীষণ খুশি। চেনা রাজনৈতিক মুখগুলোকে আজ সাধারণ মানুষের মতোই আনন্দে মেতে উঠতে দেখে উৎসবের আবহ আরও বাড়িয়েছে মায়াপুরে। বিমানবাবু এবং মধুসূদনবাবু মা দুর্গার কাছে সকলের মঙ্গল কামনা করেন। তারা আশীর্বাদ চেয়ে নেন গোটা এলাকার সমৃদ্ধি ও শান্তির জন্য। মহাসপ্তমীর এই শুভ মুহূর্তে মায়াপুরে শুধু পুজোর নয়, মানুষের একাত্মার আনন্দও যেন ধরা পড়ল নতুনভাবে। আমরা CRIME PRESS BENGAL নিউজের প্রতিনিধি সকলকে জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা। সকলে সুস্থ থাকুন এবং মাতৃবন্দনায় মেতে উঠুন। আরামবাগ থানার অন্তর্গত মায়াপুর থেকে সন্দীপ পালের report, crime press Bengal news.
শুভ সপ্তমী উপলক্ষে সকল আরামবাগবাসী, Pursura বাসী সহ সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে আমাদের এই দুর্গাপুজো তিন বছর চলছে, দু বছর আরামবাগে ছিল, এখন Pursura হচ্ছে। তো আমাদের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠান ছিল। আরামবাগের সম্মানীয় বিধায়ক মধুদা আছে আমাদের সঙ্গে, এবং এখানে সকল সনাতনী ধর্মের মানুষ এবং আমাদের কার্যকর্তারা উপস্থিত আছে, সাধারণ মানুষ উপস্থিত আছে। তো আজ থেকে উদ্বোধন হলো, সপ্তমী থেকে আমাদের পুজো পুরো সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী একদম সাজানো গুছানো সব পুজো এখানে চলবে। এবং দশমীর দিনে পুজো পরিক্রমা শেষ হওয়ার পর তিনটে মণ্ডপকে আমরা এখান থেকে পুরস্কৃত করব, তো তারও ব্যবস্থা আছে। বাকি আমরা সবাই মিলে এই পুজো কদিন একসাথে আনন্দ করব।
সাধারণ মানুষের মধ্যে আপনারা মিশে গেছেন, তো এই উৎসব মুখর দিনগুলিতে এইরকমভাবে মানুষের সাথে মিশে গেছেন, কি বার্তা দেবেন বাংলার মানুষকে, Pursura র মানুষকে, আরামবাগের মানুষকে?
দেখুন, বার্তাটা আমরা সনাতনীদের কাছে দিনের পর দিন দিয়ে আসছি যে বাংলার সংস্কৃতি মা দুর্গা বাঙালির যে সর্বশ্রেষ্ঠ উৎসব, মা যেমন ন্যায়ের প্রতীক, তেমন তিনি অন্যায়ের বিরুদ্ধে তিনি এই যে আমরা মা দুর্গার পূজা করছি, মা দুর্গা মহিষাসুরকে দিন যুদ্ধে পরাজিত করার, দিন ধরে যুদ্ধ করেছিলেন, দশম দিনে তাকে পরাজিত করতে সক্ষম হয়েছিলেন। তাহলে আমরা বিজেপি পরিবারের পক্ষ থেকে বাংলার মানুষকে বলি, মা দুর্গা আমাদের সেই শক্তি দিন যাতে এই যে মহিষাসুর রূপ রূপী এই মানুষগুলো দুর্নীতি করছে, চুরি করছে, এই যে অন্যায় করছে, এই অন্যায়ের বিনাশ করে পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালে ন্যায়ের প্রতিষ্ঠা হোক, এইটাই আমাদের বিজেপি পরিবারের পক্ষ থেকে সর্বস্তরের মানুষের কাছে আমাদের আহ্বান। বিমানদা Pursura বিধানসভায় এটা করছেন, আমি আমন্ত্রিত হিসেবে পাশের বিধানসভা থেকে এসেছি, আমার আরামবাগ বিধানসভা থেকে কর্মী কার্যকর্তারা এসেছেন, এখানে অসিদ্ধা আছেন, অসিদ্ধা এসেছেন, আমরা সবাই মিলে পুজোটাকে উপভোগ করছি। এখানে যেমন আপনি বলছেন, সত্যি সত্যি এখানে দল নেই, মত নেই, দল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই বাঙালির প্রাণের উৎসব, বাঙালির সংস্কৃতি, বাঙালির আত্মা। সবাই মিলে আসুন, আমাদের পুজো উপভোগ করুন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
ধন্যবাদ।
এই পুজো বিমানদার উদ্যোগে হচ্ছে, কিন্তু এই পুজোয় আমরাও একটা উদ্যোক্তা আছি, কারণ এই আমাদের তত্ত্বাবধানে এই পুজোটা হচ্ছে এবং বিমানদা পুরোপুরিভাবে সহযোগিতা করছে। মায়াপুরের বুকে এই প্রথম ভারতীয় জনতা পার্টির উদ্যোগে একটা দুর্গাপুজো অনুষ্ঠিত হচ্ছে এবং মায়াপুরে আমরা দেখেছি প্রায় সতেরো বছর ধরে একটাই পুজো হতো, সেখানে ভারতীয় জনতা পার্টি এই প্রথম দুর্গাপুজো চালু করলো এবং আমরা আমাদের সাথে সাথে পুরো মায়াপুরবাসী এবং পুরশুড়াবাসী ভীষণভাবে আনন্দিত, ভীষণভাবে খুশি এই পুজোটাকে নিয়ে। এবং এই পুজোয় যে একটা পুজোর যে পুজো পুজো একটা যে পরিবেশ, সেই পুজো পুজো পরিবেশ এই মায়াপুরের আমাদের যে Pursura বিধানসভার সার্বজনীন কমিটির যে উদ্যোগে যে আমরা মায়াপুর পার্টি অফিসে পূজা আরম্ভ করছি, সেই পূজা আপনারা পরিবেশটা এলেই দেখতে পাবেন। এখন এখানে পুজো পুজোর মতো হচ্ছে। আপনারা দেখছেন আজকে মহাসপ্তমী, সেই মহাসপ্তমীতে আজকে ঘট উত্তোলন হলো, শোভাযাত্রা করে বর্ণাঢ্য আকারে শোভাযাত্রা হয়েছে। এরপরে আমাদের কন্টিনিউ অষ্টমী নবমী পুজো চলবে এবং বিজয়া দশমীর দিনে আমাদের যে বিভিন্ন র্যালি করে র্যালি করে শোভাযাত্রা করে দুর্গা প্রতিমা বিসর্জন হবে, তার একটা বন্দোবস্ত করা হয়েছে।
আর আর কি কি প্রোগ্রাম থাকছে আপনাদের?
এবং এছাড়াও আগামী আজ এবং আজ থেকে আরম্ভ, আজ কাল এবং পরশু তিন দিনই সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আজকে আমাদের এই দুর্গাপুজো অনুষ্ঠিত হতে চলেছে।
আপনার পরিচয়?
হেমন্ত বাগ, আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সদস্য। ধন্যবাদ।